আপনার ঘরের বিচার করার জন্য যখন বাহিরের মানুষকে আমন্ত্রণ করতে হয়, যদি কখনো ঘটে যায় এই ঘটনা, তাহলে মনে রাখবেন সে ঘর আর ঘর নাই, সে পরিবার আর পরিবার নাই। এটা আপনি বিচার হাজারবার করতে পারবেন, দিল কখনো আর মিল হবে না, দিল কখনো আর মিল হবে না। ভাই ভাইয়ের এক বৈঠকে বসে আর খাওয়ার কোনো সুযোগ হবে না। হয়তো কেউ কারো চেহারার দিকে তাকাবে না, হয়তো কেউ কারোর সাথে খাওয়ার খেতে বসবে না, আসা যাওয়া হবে না। বিচার যদি করেন বাহিরের মানুষ দিয়ে, হয়তো দূরত্বের মাধ্যমে সমাধান হবে, কিন্তু দিলের কানেকশন আর সেজন্য মনে রাখবেন, দশটা মাথা এক জায়গায় থাকলে, 10টা মাথা এক জায়গায় থাকলে ঝামেলা হয়েছে, ঝামেলা হচ্ছে, ঝামেলা হবে।
হবে না।
সমাধানটা নিজের ভিতরে করে নেবেন। বাহিরের মানুষকে এনে নিজের পরিবারের ভাইকে, বোনকে, আত্মীয় স্বজনকে ছোট করার কোনো দরকার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দান করুক। ওই যে বলছিলাম নবী রহমতুল্লিল আলামিনের গ্রুপ, প্রশংসা যার শেষ হতে না হতেই পৃথিবীতে আপনার আমার নবীর নাম প্রত্যেকটা সেকেন্ডে চলে। বাবা, আপনারা এইভাবে কথা বললে আসলে আমার মনোযোগটা নষ্ট হয়ে যায়। ইঞ্জিল জিবে স্টার্ট দিই বাবা টান হয়ে যাবে। মারহাবা। একজনের নাম 24 ঘন্টা চলে সৃষ্টিতে, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। আপনার আমার নাম সিয়া যত না যতন অন্য বুঝারই তারা সিয়া যতন আছে আর ইয়া চেয়ারত তো অনর ফরক আইলে পিছন নিলে বোঝো আছে তো। এদন মানুষ মরে তুই ন মরস আছে না? জোর হন ভাই, আছে না? আছে না? এবার বলেন, রোজা বছরে কয়বার? হজ বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? নামাজ 6 মাসে কয়বার? নামাজ দৈনিক কয়বার? আরো জোরে, আরো জোরে। এই নামাজের ভিতরে আজান আছে না নাই? আজানের পরে নামাজ আছে না নাই?
আজ নামাজের ভিতরে তাশাহুদ আছে না নাই? তাশাহুদের মধ্যে নবীর সালাম আছে না নাই? এবার আপনি যদি খেয়াল করে দেখেন, এটা বোঝার জন্য আপনাকে রমজান মাসের ইফতারিতে যেতে হবে। আপনি রমজানের ইফতারের ক্যালেন্ডার যখন আপনার ঘরে আছে, আজকে গিয়ে দেখবেন এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গার যে টাইমটা আছে, ওই টাইমটা দেখবেন যে একটু 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট একটু আগ পিছ হয়। আচ্ছা, আপনি চট্টগ্রাম থেকে যত এদিকে যাবেন তত দেরি, তত দেরি। যেমন আমরা যদি 6:30 ইফতার করি, আমার ভাইয়েরা ইফতার করতে করতে 6:40, 42, 43, 45ও হয়ে যায়। এবার আপনি যত এদিকে যাবেন ইন্ডিয়া হয়ে আধা ঘন্টা লেট হয়ে যাবে, যত ওদিকে যাবেন পাকিস্তান 1 ঘন্টা লেট হয়ে যাবে, দুবাইয়ের দিকে চলে গেলে, সৌদি আরবের দিকে চলে গেলে 3 ঘন্টা লেট হয়ে যাবে। এভাবে যদি আপনি এক একটা জায়গা করতে যান, 1 minute, 1 minute, 1 minute, 1 minute late হতে থাকবে। তার মানে আপনি যখন এইখানে চট্টগ্রামে ইফতার করতে বসেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনি শুরু করছেন, ঠিক 2 মিনিট পরে আপনার এখানে আজান শেষ, ওখান থেকে আবার শুরু হয়ে গেল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারটা শেষ, 2 মিনিট পর আরেকদিকে, ওনারটা শেষ আরেকদিকে, জোরে জোরে বলেন, ওনারটা শেষ আরেকদিকে, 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 ওনারটা শেষ আবার আপনার দিকে। প্রত্যেকটা জায়গায় এক জায়গায় শেষ হয়, আজান আরেক জায়গায় শুরু। প্রত্যেকটা আজানে আপনার আমার নবীর নাম আল্লাহ ফিট করে দিয়েছেন। 24টা ঘন্টা শুধু নাম চলে চলে। এখন আপনার ঘড়িতে কয়টা বলেন? এই টাইমে পৃথিবীর কোথাও নামাজ হচ্ছে না, না আর একখান আস্তে করে হন ভাই। এই টাইমে পৃথিবীর কোথাও আজান হচ্ছে না। আপনি যখন ঘুমায় যাবেন তখনও আজান হচ্ছে না, তখনও নামাজ হচ্ছে না। 24টা ঘন্টার প্রতিটা সেকেন্ডে সুবহানাল্লাহ বলে না। মিটাবেন তো মিটাবেন কোন জায়গায়?
বাবা বাবা please please please, I love you too. চুপ থাকেন। তারপরও 24টা ঘন্টার প্রতিটা পৃথিবীর আনাচে কানাচে, প্রতিটা দেশের আনাচে কানাচে কোনো না কোনো জায়গায় হয়তো আজান নয়তো নামাজ, হয়তো আজান নয়তো নামাজ, হয়তো আজান নয়তো নামাজ। তাই তো আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আমি আস্তে আস্তে বলবো, আপনারা জোরে জোরে বলবেন সুবহানাল্লাহ। পিছনের ভাই এক ছক্কা মারার দেয়, একজন আসতো চাই না হতে এখন নজায় আরো ফরা যায় হতে কিলে হতে সামনে তাইলে হুজুর তো সুবহানাল্লাহ না হলে চকুত ফরিবি, ফি যদি আন্ধারে মতো দেখিব না মানছে দেহন নে দেহেত তো উনুন নেই উনুন না। এবার ইবেরে খুশি করি বেলা একবার হনসে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার আপনার আমার নবীর নাম মোবারক রেখেছেন কে? এবার নবীর নামটা আল্লাহ যেভাবে রেখেছেন সেই নবীর নামটাকে একটু খেয়াল করেন। মিম হা মিম দাল। মাদ্রাসার কোনো বাইরা থাকলে একটু বিশেষ মনোযোগ দিবেন। মিম হা মিম দাল। নবীজির নাম মুহাম্মদ, হরফ হচ্ছে চারটা। দুনিয়ার নাম পেয়ে গেলাম, আসমানের নাম আলিফ হা মিম দাল। সবাই মিলে বলি আলিফ হা মিম দাল। আহমদ। মিম হা মিম দাল, মুহাম্মদ। নবীর নাম কয় হরফ? এবার চলেন আল্লাহর নামটা একটু দেখি। আলিফ লাম লাম হা। নাম এটা আমরা রাখছি তো। এ হুজুর রেখি দে, ও হুজুর রেখি দে, নলে রেখি আল্লাহর কেন নাম রাখনেওয়ালা রেখেছেন। এটা আপনার আমার পক্ষে পরিবর্তন করা। আল্লাহ নবীকে কেমন ভালোবাসেছেন দেখেন। নিজের নাম চার হরফ, হাবিবের নামটাও রেখেছেন চার হরফ। আচ্ছা, এতগুলা মানুষের ভিতরে কমিটির মানুষ কোনটা আপনি চিনবেন কিভাবে?
কাপড় থেকে।
এটা হচ্ছে সিম্বল, এটা ভালোবাসারও প্রকাশ করে, কমিটির একটা ইউনিটি প্রকাশ করে, ঠিক আছে? এবার আমি যে শব্দগুলা বলবো প্রত্যেকটা শব্দ আল্লাহর ওয়াস্তে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করবেন। ধাক্কা ধাক্কি গুতাগুতি কখনো সমাধান আনেনি, আনবে না।
একটা কথা মনে রাখবেন, আপনার ঘরের বিচার করার জন্য যখন বাহিরের মানুষকে আমন্ত্রণ করতে হয়, যদি কখনো ঘটে যায় এই ঘটনা, তাহলে মনে রাখবেন সে ঘর আর ঘর নাই, সে পরিবার আর পরিবার নাই। এটা আপনি বিচার হাজারবার করতে পারবেন, দিল কখনো আর মিল হবে না, দিল কখনো আর মিল হবে না। ভাই ভাইয়ের এক বৈঠকে বসে আর খাওয়ার কোনো সুযোগ হবে না। হয়তো কেউ কারো চেহারার দিকে তাকাবে না, হয়তো কেউ কারোর সাথে খাওয়ার খেতে বসবে না, আসা যাওয়া হবে না। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। কষ্ট হচ্ছে না তো আপনাদের? না? এই কথাগুলো মনে থাকবে? বিচার যদি করেন বাহিরের মানুষ দিয়ে, হয়তো দূরত্বের মাধ্যমে সমাধান হবে, কিন্তু দিলের কানেকশন আর সেজন্য মনে রাখবেন, 10টা মাথা এক জায়গায় থাকলে, শোনা যাচ্ছে এখন কথা, 10টা মাথা এক জায়গায় থাকলে ঝামেলা হয়েছে, ঝামেলা হচ্ছে, ঝামেলা হবে।
হবে না।
সমাধানটা নিজের ভিতরে করে নেবেন। বাহিরের মানুষকে এনে নিজের পরিবারের ভাইকে, বোনকে, আত্মীয় স্বজনকে ছোট করার কোনো দরকার, কারণ এই পৃথিবীতে কেউ আমরা নিষ্পাপ নই। কেউ কোনো না কোনো জায়গায় কারো না কারো ভাবে কোনো না কোনো দৃষ্টিতে আমরা সবাই দোষের খাতায় নাম লেখাই আছি। আর অন্য সব কিছু তো বাদ দিলে রবের খাতার মধ্যে আমরা সবাই কিন্তু আসামি হিসেবে আছি। সেজন্য বিচারক না হয়ে সবসময় সমাধান হয়ে বন্ধুত্বের ভিতরে একজন আরেকজনকে ছাড় দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। আলিফে নুক্তা, লামে নুক্তা, হায়ে নুক্তা, মিমে নুক্তা, হায়ে নুক্তা, মিমে নুক্তা, দালে নুক্তা। এতটুক মিল বলে যে না, আল্লাহ নামের মধ্যে কোনো জেন নাই, নবীর নামের মধ্যেও কোনো জেন নাই। আল্লাহ নামের মধ্যে কোনো জের আল্লাহ রাখে, নবীর নামের মধ্যে কোনো জের রাখে। আরো চমৎকার বিষয় দেখেন, আল্লাহর নামটার মধ্যে বলেন, একটু বলেন এটা ভাই, একটু মনোযোগ দিবেন। আল্লাহ নামের মধ্যে একটা এরকম আছে দেখবেন, তাসদিদ। এই তাসদিদটা যত নাম্বার হরফে আপনি যদি দেখেন, আলিফ লাম লাম, তৃতীয় নম্বর লামের মধ্যে একটা তাসদিদ আছে। নবীর নামের মধ্যেও আল্লাহ 3 নম্বর হরফের মধ্যে মোহাম্মদ লিখে তাসদিদের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর নামও আমি বলবো না, আপনারা বলেন, আল্লাহর নাম, নবীর নামও আল্লাহ রেখেছেন কয় হরফে? আল্লাহর নামের মধ্যে কোনো নোক্তা, নবীর নামের মধ্যে কোনো নোক্তা, আল্লাহর নামের মধ্যে কোনো জের, নবীর নামের মধ্যে কোনো জের। আল্লাহর নামের তৃতীয় নম্বর হরফের উপর তাসদিদ, নবীর নামের তৃতীয় নম্বর হরফের উপরও তাসদিদ। এখন সব তো সেম টু সেম, কিন্তু হাজার সেম হলো আল্লাহ তো আল্লাহ, নবী তো নবী, স্রষ্টা তো স্রষ্টা, সৃষ্টি তো সৃষ্টি।
তো অনেকে অনেক বেশি আশেক হয়ে ভালোবেসে নবীর সেই আল্লাহর রহমতে প্রকাশিত মুজিজা আঙ্গুল তোলার কারণে আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হওয়া দেখে অনেকে নবীকে আবার আল্লাহও মনে করে ফেলতে পারে, স্রষ্টাও মনে করে ফেলতে পারে। সেজন্য আল্লাহ তাআলা সেই অপশনটাকেও বন্ধ করে দিয়েছেন। আল্লাহর নামে চার হরফ, নবীর নামে চার হরফ। আল্লাহর নামে কোনো নোক্তা রাখে নাই, নবীর নামে কোনো নোক্তা রাখে নাই। আল্লাহর নামে কোনো জের নাই, নবীর নামে কোনো জের নাই। আল্লাহর নামে তৃতীয় নম্বর হরফের তাসদিদ, নবীর নামে তৃতীয় নম্বর হরফের তাসদিদ। কিন্তু আল্লাহর নামের তাসদিদ নামের তৃতীয় নম্বর হরফের তাসদিদের উপর খাটা জবর দিয়েছেন, নবীর নামের তাসদিদের উপরে জবরের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে কোনো ওই একটা মহাব্বতের বহিঃপ্রকাশ করেছেন কে? একটু জোরে বলতে হবে কে? এবার আওয়াজ দিয়ে বলেন, সেই নবী পেয়েছি কারা? একটু প্রাউড ফিল করে বলেন না, সেই নবী পেয়ে কি ভাগ্য আর ওই সিনস নাই হন। আল্লাহ যদি তৌফিক দেয় হাসরের ময়দানে আল্লাহ যদি দয়া করে অন্য নবীর উম্মতের সামনে যাই বলতে পারবেন, সিনস নে সাইজ হিসাব করে হতা হয়েছে ভিআইপি নবীর ভিআইপি উম্মত। सबसे आला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा। মন খুলে একবার বলেন সুবহান। এতটুক পর্যন্ত যারা কথা বুঝতে পেরেছেন তারা একবার বলি মারহাবা। মুহাম্মদ। আমি কিন্তু এখন এখান থেকে এখনো সরতে পারতেছি না। এটা এমন একটা জ্ঞানের সাম্রাজ্য জগৎ, আপনি যত বিচরণ করবেন তত নিজের থেকে নিজেকে হারাই ফেলবেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। উচ্চ আওয়াজে বলি মারহাবা। এবার আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। নবীর নাম রেখেছেন কে? জোরে বলেন কে? নবী এখনো আসেনি।
এই পয়েন্ট একটু বোঝার চেষ্টা করবেন, যারা স্কুল কলেজ ভার্সিটির বাইরে আছেন আপনারা বিশেষ মনোযোগ। নবী এখনো আসেনি, নাম রেডি। তো না থাকলে তো নাম হয় না। একটু বলেন না, না থাকলে তো নাম হয় না। রবকে যখন আমরা বললাম ইয়া রব, না থাকলে তো নাম হয় না, আমাদের নবীর নাম আগে থেকে কেন, এই আগে থেকে এই নামগুলা কেন শোনা যাচ্ছে? রব বলে যে তোদের জ্ঞানে না থাকা আমার জ্ঞানে না থাকা এক নয়, তোরা তো থাকা মনে করস, আসার পরে মায়ের পেটে আসার পরে দুনিয়াতে আসার পরে, আরে আমার নবীকে তো আমি অনেক আগে থেকেই রেখে দিয়েছি। আল্লাহু আকবার। এই কথা বোঝার জন্য আপনাকে একটা আয়াতের দিকে যেতে হবে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূল। এই আয়াতের ছায়াতলে যখন আপনি খেয়াল করবেন, আপনার প্রত্যেকটা পয়েন্ট একটা একটা করে মিলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, নবীটা কারা পেয়েছি? আরো জোরে বলে বলতে হবে, নবীটা কারা পেয়েছি? এটা আমাদের চট্টগ্রামের ভাষায় যদি বলতে হয়, সান হুয়াইলে। সিটিংয়ে ভাষা থম করি বোধ সান হুয়াইলে। মুরুদ নাই একখানা, বুক ফুলাই চলি দেত্তর জগতে ফুসার ঘর দৌড়া তোরা উঠলি নিশুন নাই ঠেকত মেডি এত বাপ কাদা হর নবীর উম্মত হতে আর কিছু নাই, কিন্তু আই তো নবী মুস্তাফার উম্মত। ইবা আর আর নবী আর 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 হত্যা দিবে না বাজিল্লে করি আওয়াজ দিয়ে হসবাজি বা হারার। এবার শব্দগুলা নোট করবেন, আমি বারবার বলছি একটা শব্দ বাদ দেওয়ার দরকার নাই। আপনি নিকে নিলে নিবেন, না নিলে নাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ভেবে দেখবেন আপনি। মোহাম্মদ নামের শুরুতে পেশ, নামের শুরুতে। এবার দেখেন মিম হা মিম দাল মোহাম্মদ, আলিফ হা মিম দাল আহমদ, দোনোটা নামের মাদ্দা হচ্ছে হা মিম দাল। মাদ্রাসার বাইরে একটু খেয়াল করবেন, দোনোটা নামের মাদ্দা হচ্ছে হা মিম দাল। হামদ, হা মিম দাল মানে হামদ, হাম মানে প্রশংসা। সারা দুনিয়া প্রশংসার জন্য পাগল। কেউ একটু শরবত বানাই দিলেও মনে মনে চায়, ইস আমার একটু কেউ প্রশংসা করত। কেউ নতুন একটা কাপড় পরলে মনে মনে একটু চিন্তা করে, ইস কেউ যদি আমার কাপড়ের একটু প্রশংসা করত।
কেউ একটু সুন্দর ফ্লেভার ইউজ করলে বলে যে কেউ যদি ঘ্রাণটা নিয়ে একটু প্রশংসা করতো তাহলে আমার টাকা খরচ হওয়া সার্থক হয়ে যেত। কেউ খাওয়ার পরে প্রশংসা করলে সারা দিন কষ্ট করে রান্না করেছি, সে রান্নার কষ্টটাই আমি ভুলে যেতাম প্রশংসা শুনে। সবারই চাওয়া প্রশংসা, সবারই চাওয়া প্রশংসা, সবারই চাওয়া সুনাম। আল্লাহ বলে, হাবিব ওয়ারাফানা লাকা জিকরাক, একটু মনোযোগ দিবেন, ওয়ারাফানা লাকা জিকরাক ওয়া তুইজ্জু মান তাশা, আমি আল্লাহ, ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ, কুন ফায়াকুনের অধিকারী আমি আল্লাহ, খালিক আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ জোরে জোরে বলেন না। খালিক আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ, আসমানের স্রষ্টা আমি আল্লাহ, খুঁটি ছাড়া ছাদ বানিয়েছি আসমানকে আমি আল্লাহ, ভিত্তি ছাড়া আমি জমিনকে বসিয়েছি আমি আল্লাহ, এক বিন্দু পানি থেকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, গাছের মধ্যে আম দিয়েছি আমি আল্লাহ, জমিন বানিয়েছি আমি আল্লাহ, জান্নাত বানিয়েছি আমি আল্লাহ, জাহান্নাম বানিয়েছি আমি আল্লাহ, জিব্রাইলকে বানিয়েছি আমি আল্লাহ, মিকাইলকে বানিয়েছি আমি আল্লাহ, ইসরাফিলকে বানিয়েছি আমি আল্লাহ, আজরাইলকে বানিয়েছি আমি আল্লাহ, গ্রহকে বানিয়েছি আমি আল্লাহ, নেপচুনকে বানিয়েছি আমি আল্লাহ, প্লুটোকে বানিয়েছি আমি আল্লাহ, গ্যালাক্সি সাজিয়েছি আমি আল্লাহ, ইউনিভার্স সাজিয়েছি আমি আল্লাহ, দেখা বানিয়েছি আমি আল্লাহ, না দেখা বানিয়েছি আমি আল্লাহ। আপনি নবীকে বললাম ওয়ারাফানা লাকা যিকরাক, ও নবী সবার ভিতরে প্রশংসার একটা শোনার চাওয়া আছে, ওই প্রশংসাদাতা আমি আল্লাহ আপনাকে সুপ্রিম কোর্ট থেকে রায় করে দিলাম, ওয়ারাফানা, আমি বাড়িয়ে দিলাম, আমি বুলন্দ করে দিলাম, আমি বৃদ্ধি করে দিলাম, লাকা যিকরাক, আপনি নবীর জন্য আপনার প্রশংসাকে, আপনার সুনামকে আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিলাম। আল্লাহু আকবার।
সুন্নাত ওয়াল জামাত Sayed Mokarram Bari সাহেব।
এবার প্যাঁচটা একটু বুঝেন, মনে রাখবেন অঙ্ক অনেক কঠিন, কিন্তু প্যাঁচটা শিখে ফেললে, আমি ভুল বলি নাই তো না? কারেন্টের কাজ অনেক কঠিন, কিন্তু অনেককে দেখবেন জোতা তোতা ছাড়া খাম্বা দুটি কি হিরোড় ডর ন লাগে দিনার বা তোর খেলা আছে না? তার মানে অভ্যাস, জোরে বলেন অভ্যাস। আপনাকে আমাকে রান্না করতে দিলে চামিচ লইয়ে আধা চামিচ বরাবর লবণ ইনসা ইয়ে, আর আমার ঘরের মা বোনকে দেখেন ও বোন, লবণ যদি বেশি হয়, আরে রাঁধা শিখাই তো নোয়াইস, তো জন্মের আগত তো নাই রাঁধির দি। হাত ধরলে বুঝতে পারি লবণ কদ্দুর দরকার, চোখে দেখলে বুঝতে পারি পানি কতটুক দরকার। এটা হচ্ছে অভিজ্ঞতা, আর এটাও একটা জ্ঞান যেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আপনাদের এলাকায় আছে কিনা দেখেন, অনেকে আছে পড়ালেখার কিচ্ছু জানে না, কিন্তু মোবাইল ভালো চিপতে জানে।
আছে।
আর দাদা হদুন নাই ফাঁকে ফাঁকে, আর দাদি হদুন নাই ইল্লে করে ইল্লে করে। দাদাই হদ্দ উইতারে কল দেসাই, হদ্দ ইতের নাম কি? হদ্দ ইতের নাম সলিম। তো সেভ করছো না? হদে সেভ কি? তো কল কেন দিতাম? হদে তুই বাইর কর, আয় যাই চাই। এই বে এই বে এই বে সলিমুর নাম্বার, এবার কল দে। তো এদুন আননোন নাম্বার তো তুই সলিমুর নাম্বার কেন চিনিলে? ওদিন আল্লাহ জ্ঞান দিই তো। কিছু কিছু মানুষ আছে চাইন এক চোখে চাইলে হই ফেলে তারে এটা হ ঘন্টা হ হানি জায়গা আছে, ও মাথা না বাজি। কিছু কিছু আছে তো গরু চাইলে হই ফেলে বোধ এটা হমনবো। এবার আছে না, ওই তো ওই সামনে আছে সব। পড়ালেখা না জানলেও কিছু কিছু জ্ঞান আল্লাহ তাআলা মানুষকে অভিজ্ঞতার উপর দান করে। একটা কথা মনে রাখবেন, সবচাইতে দামি, ধাক্কা লাথি গুতা খেয়ে যে শিক্ষা অর্জন করা হয় সেটা আজীবন কাজে লাগে এবং সেটাই মানুষের জন্য বেশি উপকার হয়। কথা বলেন ঠিক কি না? ইমানদার ভাইরা, কষ্ট নিচ্ছেন না তো আমার কথায়? কোনো কষ্ট নিচ্ছেন না তো? বিরক্ত হচ্ছেন? ইয়া আল্লাহ, আমার টাইম তো শেষ প্রায়, আর 2-3 মিনিট আছে আপনাদের, তারপর আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে তো? পিছনের গুলো হদ্দ তাড়াতাড়ি যা, বিরিয়ানির হোস দে। ওয়া চাইও বজন তোমার হাত ন ভাইয়ারা ফকট গরি ফেলাইব চাইও। আবার কিছু কিছু বন্ধু আছে তো হাত ন ভাইয়ারা হয়তো তোর ফকট লইল গরি না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। বিরক্ত হচ্ছেন না তো আপনারা?